যে নারী প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর ব্রত করে থাকে তার সংসারে কোনো দুঃখ কষ্ট থাকে না, রোগ শোক ও বিপদ থেকে সে মুক্তি পায়।
প্রতি বৃহস্পতিবার প্রত্যেকটি বাংলার ঘরে ঘরে লক্ষ্মী দেবী পূজিত হয়।
সমুদ্র মন্থনের সময় লক্ষ্মী দেবীর যখন উদ্ভব হয় তখন নারায়ণ শ্রী লক্ষ্মী দেবীকে পত্নী রূপে গ্রহণ করেছিলেন। কে না চায় লক্ষ্মী দেবী?
কৃপা থাকলে সকল দুঃখ কষ্ট দূর হয়।
লক্ষ্মী দেবী প্রার্থনা মন্ত্র। লক্ষ্মীতাং সর্বভূতানাং নমস্তে বিশ্বভাবিনী, দেহি পুত্রং ধনং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মীতাং ধান রূপেশি প্রাণিনাং প্রাণদায়িনী, দারিদ্র দুঃখ সংহন্ত্রী নারায়ণী নমঃ। লক্ষ্মী দেবী দ্বাদশ নাম স্তোত্র পাঠ করলে লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদা থাকে। ওং তৈলক্য পূজ্যতে দেবী কমল বিষ্ণু বল্লভে, যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূত হরিপ্রিয়া, পদ্মা পদ্মালয়া সম্প্রপ্রদা শ্রীপদ্মধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সপূজয়া পাঠেত, স্থিরা লক্ষ্মী ভবেত তস্য পুত্র দ্বারা দিভি সহ। জয় মা লক্ষ্মী।